তোমরা অনেকেই কমেন্ট করেছিলে আমি কিভাবে মোবাইল দিয়ে ভয়েস বা অডিও এডিটিং করি এই বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য। তাই এই ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে তোমরা মোবাইল দিয়ে ভয়েস বা অডিও এডিটিং করবে। ভিডিওতে একটা পারফেক্ট অডিও বা ভয়েস পাওয়ার জন্য তোমাদেরকে তিনটে স্টেপ ফলো করতে হবে। প্রথম, অডিওটাকে হাই কোয়ালিটিতে রেকর্ডিং করা। তোমরা যদি অডিওটাকে রেকর্ডিং করার সময় হাই কোয়ালিটিতে রেকর্ডিং করো তাহলে তোমার অডিওটাকে আরও ভালোভাবে এডিটিং করতে পারবে। তার জন্য তোমরা একটা মোবাইল অ্যাপ ব্যবহার করতে পারো। গুগল প্লে স্টোরে গিয়ে ভয়েস রেকর্ডার লিখে সার্চ করলেই এই মোবাইল অ্যাপটা চলে আসবে। এই মোবাইল অ্যাপটা তোমরা ইনস্টল করে নেবে। এরপর তোমরা এই অ্যাপটাকে ওপেন করবে। এই মোবাইল অ্যাপটা থেকে তোমরা অডিও বা ভয়েসটাকে হাই কোয়ালিটিতে রেকর্ডিং করতে পারবে। অ্যাপটাকে ওপেন করার পর তোমাদের কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। এরপর ওপরের ডান দিকে তোমরা একটা 3 লাইনের অপশান দেখতে পারবে। এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমরা এখানে একটা সেটিংসের অপশান দেখতে পারবে। এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে সেটিংসের এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে অডিও ফরম্যাটের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমরা এখানে WAV অপশানটাকে সিলেক্ট করে নেবে। এরপর এই পেজটার আরেকটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে স্যাম্পলিং রেটের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার উপর টাচ করবে। এরপর তোমরা এখানে 48 সিলেক্ট করে নেবে। তারপরের অপশানটা রয়েছে বিট রেট, এটাকে তোমরা 120 kbps select করে নেবে। এরপর তোমরা এই পেজটার আরেকটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে দুটো অপশান দেখতে পারবে। প্রথম অপশানটা রয়েছে অটোমেটিক গেইন কন্ট্রোল। এই অপশানটাকে তোমরা এখানে অন রাখতে পারো। অটোমেটিক গেইন কন্ট্রোল মানে হচ্ছে তোমার ভয়েস বা সাউন্ডটা একটা লেভেলের মধ্যে থাকবে। আমরা যখন অডিও বা ভয়েস রেকর্ডিং করি তখন আমাদের আওয়াজ কোথাও জোরে বা কোথাও আস্তে হয়ে যায়। অটোমেটিক গেইন কন্ট্রোল অপশানটা অন রাখলে তোমার আওয়াজটা একটা লেভেলের মধ্যে থাকবে। এই অপশানটা তোমরা অন করে দেখে নেবে ভালো রেজাল্ট পাচ্ছ কিনা। তারপরে অপশানটা রয়েছে নয়েজ সাপ্রেশন। এই অপশানটাকে অন করলে তোমরা যখন অডিও রেকর্ডিং করবে সেই অডিওর মধ্যে কম নয়েজ আসবে। এই অপশানটাকেও তোমরা এখানে অন করে দেখতে পারো তোমাদের মোবাইলে কাজ করছে কিনা। আমি এখানে দুটো অপশান অফ রাখছি। এরপর তোমরা ফিরে আসবে এই পেজটাতেই। এরপর তোমরা এখানে রেকর্ডিংয়ের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার উপর টাচ করলেই তোমার ভয়েসটা রেকর্ডিং হওয়া শুরু হয়ে যাবে। এখান থেকে তোমার প্রয়োজন মতো ভয়েসটাকে রেকর্ডিং করে নেবে। এরপর 2 নম্বর হচ্ছে নয়েজ রিমুভ। তোমরা যে অডিও বা ভয়েসটাকে রেকর্ডিং করলে সেই অডিও বা ভয়েস থেকে নয়েজটাকে রিমুভ করতে হবে। অডিও থেকে নয়েজ রিমুভ করার জন্য কোনো মোবাইল অ্যাপই ভালোভাবে কাজ করে না। তার জন্য তোমাদেরকে কিছু ফ্রি ওয়েবসাইট ব্যবহার করতে হবে তোমার অডিও থেকে নয়েজটাকে রিমুভ করার জন্য। আমি তোমাদেরকে দুটো ওয়েবসাইট দেখিয়ে দিচ্ছি। এই দুটো ওয়েবসাইট থেকে তোমরা সম্পূর্ণ ফ্রিতে তোমার অডিও থেকে নয়েজটাকে রিমুভ করতে পারবে। তোমরা প্রথমে গুগলে চলে আসবে। গুগলে আসার পর তোমরা এখানে 11 ল্যাবস লিখে সার্চ করবে। আর তোমরা যদি উডো স্টুডিও ব্যবহার করো তাহলে তোমরা এখানে উডো স্টুডিও লিখে সার্চ করবে। 11 ল্যাবস লিখে সার্চ করার পর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর তোমরা এখানে দেখতে পারবে লেখা রয়েছে 11 ল্যাবস। এই লেখাটার উপর টাচ করবে, তাহলেই তোমাদের কাছে 11 ল্যাবসের এই ওয়েবসাইটটা খুলে যাবে। এরপর এই পেজটার ওপরের ডান দিকে তোমরা এখানে একটা 3 লাইনের অপশান দেখতে পারবে। এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে তোমরা একটা AI অডিওর অপশান দেখতে পারবে। এই লেখাটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে অডিও আইসোলেটেডের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে 11 ল্যাবসের ওয়েবসাইটটা ঠিক এইভাবে খুলে যাবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে আপলোডের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে নিচের দিকে কিছু অপশান চলে আসবে। এই অপশানগুলোর মধ্যে এখানে যে অপশানটা রয়েছে মিডিয়া পিকার, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার ফোনের ফাইল ম্যানেজার ওপেন হয়ে যাবে। এরপর তোমরা যে অডিওটাকে রেকর্ডিং করেছিলে ফোনের ফাইল ম্যানেজার থেকে সেই অডিওটাকে সিলেক্ট করে নেবে। অডিওটাকে সিলেক্ট করার পর অডিওটা এখানে কিছুক্ষণ আপলোড হবে। অডিওটা আপলোড হয়ে গেলেই তোমরা এখানে ডাউনলোডের একটা অপশান দেখতে পারবে। এই ডাউনলোড অপশানটার উপর টাচ করবে, তাহলেই তোমার অডিও থেকে নয়েজটা রিমুভ হয়ে বাকি অডিওটা ডাউনলোড হয়ে যাবে। এভাবে তোমরা যে কোনো অডিওকে নয়েজ রিমুভ করতে পারো। আর তোমরা যদি অডিও থেকে নয়েজ রিমুভ করার জন্য অডিও স্টুডিও ওয়েবসাইটটা ব্যবহার করো, তাহলে ওয়েবসাইটটা ওপেন করার পর ওয়েবসাইটটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে আপলোডের একটা অপশান দেখতে পারবে। এরপর এখানে আপলোড অপশানটার উপর টাচ করবে। এরপর এখানে মিডিয়া পিক আপ অপশানটার উপর টাচ করবে। এরপর আগের পদ্ধতি ব্যবহার করে ফোনের ফাইল ম্যানেজার থেকে রেকর্ডিং করা অডিওটাকে সিলেক্ট করে নেবে। এরপর এখানে অডিওটা আপলোড হতে কিছুক্ষণ সময় লাগবে। অডিওটা আপলোড হয়ে গেলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ডাউনলোডের একটা অপশান দেখতে পারবে। এরপর এখানে ডাউনলোড অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমার অডিও থেকে নয়েজটা রিমুভ হয়ে বাকি অডিওটা ডাউনলোড হয়ে যাবে। এরপর 3 নম্বর স্টেপ হচ্ছে তোমার অডিওটাকে এডিটিং করতে হবে। অডিওটাকে এডিটিং করার জন্য লেক্সাস অডিও এডিটার অ্যাপটাকে ব্যবহার করব। তার জন্য তোমরা গুগল প্লে স্টোরে চলে আসবে। গুগল প্লে স্টোরে আসার পর তোমরা লেক্সাস অডিও এডিটার লিখে সার্চ করবে, তাহলে তোমাদের কাছে এই অ্যাপটা চলে আসবে। এখান থেকে তোমরা অ্যাপটাকে ইনস্টল করে নেবে। লেক্সাস অডিও এডিটার অ্যাপটাকে ডাউনলোড করার পর অ্যাপটাকে ওপেন করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর তোমরা যে অডিওটার নয়েজটাকে রিমুভ করলে সেই অডিওটাকে লেক্সাস অডিও এডিটার এখানে ইম্পোর্ট করতে হবে। অডিওটাকে এখানে ইম্পোর্ট করার জন্য ওপরের ডান দিকে তোমরা এখানে ওপেনের একটা অপশান দেখতে পারবে। এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমার ফোনের ফাইল ম্যানেজারটা ওপেন হয়ে যাবে। যেহেতু তোমরা অডিওটাকে 11 ল্যাবস ওয়েবসাইট থেকে নয়েজ রিমুভ করে ডাউনলোড করেছিলে, তার জন্য অডিওটা তোমার ফাইল ম্যানেজারের ডাউনলোড ফাইলে থাকবে। তার জন্য ওপরের বাঁদিকে এখানে একটা ব্যাক অপশান রয়েছে, এই অপশানটার উপর টাচ করব। এখানে আরেকবার ব্যাক অপশানটার উপর টাচ করব, তাহলে তোমরা ওপরের বাঁদিকে দেখতে পারবে লেখা রয়েছে অ্যামুলেটেড /0, তার মানে তোমার ফোনের ফাইলগুলো এখানে সব চলে আসবে। এরপর এই পেজটার নিচের দিকে এসে ডাউনলোড ফাইলটা খুঁজে বার করব। এই পেজটার একটু নিচের দিকে আসলেই তোমরা এখানে ডাউনলোড ফাইলটাকে দেখতে পারবে। এরপর এই ডাউনলোড ফাইলটার উপর টাচ করবে, তাহলে তোমরা ডাউনলোড ফাইলের ভেতর চলে আসবে।
এরপর যে অডিওটাকে তোমরা 11 ল্যাবস ওয়েবসাইট থেকে ডাউনলোড করেছিলে সেই অডিওটাকে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এখানে অডিওটাকে সিলেক্ট করার পর নিচের যে অপশানটা রয়েছে ওপেন, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে অডিওটা লেক্সাস অডিও এডিটরের মধ্যে চলে আসবে। এরপর এই অডিওটার যেটুকু অংশ আমাদের প্রয়োজন নেই সেইটুকু অংশকে প্রথমে আমরা কেটে বাদ দেবো। এখানে কেটে বাদ দেওয়ার জন্য যেটুকু অংশ আমাদের প্রয়োজন নেই সেইটুকু অংশকে প্রথমে এখানে সিলেক্ট করতে হবে। যে কোনো অংশকে সিলেক্ট করার জন্য এখানে তোমরা দুটো পয়েন্ট দেখতে পারবে, এটা হচ্ছে প্রথম পয়েন্ট আর এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। ধরে নাও এইটুকু অংশ আমার প্রয়োজন নেই, তার জন্য প্রথমের যে পয়েন্ট রয়েছে সেটাকে টেনে নিয়ে এসে এই অংশটার প্রথমে রাখবো আর দ্বিতীয় পয়েন্টটাকে টেনে নিয়ে এসে এই অংশটার শেষে রাখবো। তাহলে এইটুকু অংশ এখানে সিলেক্ট হয়ে গেল। এরপর ওপরের ডান দিকে থ্রি ডট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই অপশানগুলো চলে আসবে। এরপর তোমরা এখানে কাটের একটা অপশান দেখতে পারবে, এই কাট অপশানটার উপর টাচ করবে, তাহলে যেটুকু অংশ সিলেক্ট করা ছিল সেইটুকু অংশ ডিলিট হয়ে যাবে। আর এখানেই তোমরা আর একটা আন্ডোর অপশান দেখতে পারবে, এই আন্ডো অপশানটার উপর টাচ করলে যেটা তোমরা এখানে ডিলিট করে ফেললে সেইটুকু অংশ আবার ফিরে চলে আসবে। তোমরা যদি ভুল করে কোনো কিছু ডিলিট করে ফেলো বা এফেক্ট অ্যাপ্লাই করে ফেলো, এই আন্ডো অপশানটার উপর টাচ করে আগের অবস্থায় যেতে পারবে। যেমন এইটুকু অংশকে ডিলিট করার পর আমি এখানে আন্ডো অপশানটার উপর টাচ করলাম, তাহলে যেটুকু অংশকে আমি ডিলিট করে দিয়েছিলাম সেইটুকু অংশ আবার ফিরে চলে আসলো। এভাবে তোমরা যদি কোনো কিছু ভুল করে ফেলো সেটাকে ঠিক করে নিতে পারবে। ওকে, তো এরপর আমরা অডিওটাকে এডিটিং করব। তার জন্য ওপরের ডান দিকে থ্রি ডট অপশানটার উপর টাচ করব। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এখানে এফেক্ট অপশানটার উপর টাচ করব। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এখানে তোমরা প্রথমে নর্মালাইজ অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমার অডিওটা নর্মালাইজ হয়ে যাবে। নর্মালাইজ মানে হচ্ছে তোমার অডিওতে যদি খুব বেশি সাউন্ড থাকে বা খুব কম সাউন্ড থাকে তাহলে সাউন্ডটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে নর্মালাইজ করার পর এরপর তোমার অডিওটাকে কম্প্রেস করতে হবে। তার জন্য ওপরের ডান দিকে থ্রি ডট অপশানটার উপর টাচ করবে। এরপর এখানে এফেক্ট অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে কম্প্রেসারের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই অপশানগুলো চলে আসবে। এখানে অপশানগুলো যেমন রয়েছে তেমনই থাকবে, কিছু করার দরকার নেই। শুধুমাত্র নিচের যে অপশানটা রয়েছে অ্যাপ্লাই, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমার অডিওতে কম্প্রেসারটা অ্যাপ্লাই হয়ে যাবে। এরপর তোমার অডিওতে ইকুয়ালাইজার অ্যাপ্লাই করতে হবে, আর এই অপশানটাই সবথেকে গুরুত্বপূর্ণ অপশান, কারণ এই অপশানটার মাধ্যমেই তোমার অডিওটা সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে। ইকুয়ালাইজার অ্যাপ্লাই করার জন্য ওপরের ডান দিকে থ্রি ডট অপশানটার ওপর টাচ করবে। এরপর এখানে এফেক্ট অপশানটার ওপর টাচ করবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে ইকুয়ালাইজারের অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে।
এরপর এখানটা তোমাদেরকে একটু ভালোভাবে বুঝতে হবে। এখানে যে প্রথম তিনটে লাইন রয়েছে, এই তিনটে লাইনকে বাড়ালে তোমার অডিওতে বেস বাড়বে বা তোমার গলাটা মোটা বা ভারী হয়ে যাবে। আর এখানে শেষের যে তিনটে লাইন রয়েছে, এই তিনটে লাইনকে বাড়ালে তোমার অডিও থেকে বেসটা কমে যাবে এবং তোমার গলাটা সরু হয়ে যাবে। যেহেতু সবার গলা সমান নয়, তাই তোমাকে এখানে একটু বাড়িয়ে কমিয়ে দেখতে হবে তোমার জন্য কোনটা সঠিক হচ্ছে। যেমন আমার গলাটা হচ্ছে মোটা বা ভারী, তাই আমার অডিওতে বেসটা বেশি রয়েছে। আর এটাকে অ্যাডজাস্ট করার জন্য এই তিনটে অপশানকে একটু বাড়িয়ে দেবো, দিয়ে দেখবো ঠিক রয়েছে কিনা। এই তিনটে অপশানকে বাড়ানোর পর অডিওটাকে একবার প্লে করে দেখবো। অডিওটাকে প্লে করার জন্য এখানে তোমরা একটা প্লের অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে অডিওটা প্লে হবে এবং তোমরা দেখে নিতে পারবে তোমার জন্য ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে নিচের যে অপশানটা রয়েছে অ্যাপ্লাই, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে ইকুয়ালাইজারটা তোমার অডিওতে অ্যাপ্লাই হয়ে যাবে। এরপর আর কিছু করার দরকার নেই। এরপর অডিওটাকে তোমার মোবাইলে সেভ করতে হবে। সেভ করার জন্য ওপরের ডান দিকে একটা সেভের অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর তুমি অডিওটাকে তোমার মোবাইলে যে ফাইলে সেভ করতে চাইছো প্রথমে সেই ফাইলটাকে সিলেক্ট করে নেবে। এরপর তোমরা এখানে টাচ করে WAV অপশানটাকে সিলেক্ট করে নেবে। এরপর এখানে সেভ অপশানটার উপর টাচ করবে, তাহলেই তোমার অডিওটা মোবাইলে সেভ হয়ে যাবে। আশা রাখছি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। যদি কোথাও বুঝতে সমস্যা হয় বা আমার কাছে কোনো রকম প্রশ্ন থাকে, তোমার সেই কমেন্টটা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.